দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তাহলে কি চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হতে যাচ্ছে Ro-Ko-র পর্ব? Ro-Ko বলতে আমি বোঝাইছি হচ্ছে রোহিত শর্মা, কোহলি, বিরাট কোহলি, এই দুজন প্লেয়ার ভারতের লেজেন্ডের কাতারে আছেন। লেজেন্ডের কাতারে আছেন বললে কি হবে, তারা যতদিন ভারতের ক্রিকেট ইতিহাস থাকবে ততদিন রোহিত শর্মা, বিরাট কোহলি এই দুজনের নাম থেকেই যাবেন। তবে যেই একটা জিনিস ক্রিকেট পাড়ায় বেশ আলোচনা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে রোহিত শর্মা, বিরাট কোহলি তারা কি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলার পরেই নিজেদের গুটিয়ে নেবেন? তারাও কি আহ ভারতীয় জার্সি, ওয়ানডে জার্সি তুলে রাখবেন? আগেই তো টি টোয়েন্টির জার্সি অলরেডি তুলে রেখেছেন, মানে টি টোয়েন্টি থেকে তারা দুইজনই বিদায় নিয়ে নিয়েছেন। এবার কি তাহলে ওয়ানডে থেকে বিদায় নিয়ে নেবেন? অনেকে বলছেন যে হয়তোবা বিরাট কোহলি, রোহিত শর্মা অবসর নিয়ে নিতে পারেন। অনেকে বলছেন যে না, তাদের যে ধরনের ফর্ম আছে, তারা যেইভাবে ক্রিকেটটা এখনো খেলছেন, তাদের কমপক্ষে দুই হাজার সাতাইশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেলা উচিত। দর্শক আপনি দেখেন, ইদানিং কালের মধ্যে লাস্ট দুই তিন দিনের মধ্যে কিন্তু অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ অবসর নিয়ে নিয়েছেন, তারপরে বাংলাদেশের মুশফিকুর রহিম ওয়ানডে থেকে অবসর নিয়ে নিয়েছেন। এখন কি তাহলে আমার ভেতরে বারবার যে কোয়েশ্চেনটা আসতেছে, তাহলে কি একটা আনএক্সপেক্টেড একটা কিছু হইতে পারে এবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলার পরে? অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন যে আমার পার্সোনাল মতামত কি বিরাট কোহলি আর রোহিত শর্মার ক্ষেত্রে। আমার কাছে মনে হয় যে রোহিত শর্মা ব্যাপারটা আমি আসলে সঠিক বলতে পারবো না, তবে বিরাট কোহলির ফর্ম বলেন, ফিটনেস বলেন, আমি এর আগে বিরাট কোহলিকে নিয়ে ভিডিও করেছি যে এরকম থার্টি সিক্স ইয়ার্সে এসে একজন প্লেয়ার যেভাবে তরুণ ক্রিকেটারদের মতো দৌড়ায়, সেইখানে একজন ক্রিকেটার কিভাবে অবসর নিয়ে নেয়, বা তার যদি তিনি নিয়ে নেয়, আমার কাছে মনে হয় যেন এটা ক্রিকেটের সাথে অন্যায় করা হবে। ক্রিকেটের স্বার্থে আমার কাছে মনে হয় বিরাট কোহলির দুই হাজার সাতাইশ সালের ওয়ানডে ওয়ার্ল্ড কাপটা খেলা উচিত। আর রোহিত শর্মার কথা বলতে হয়, রোহিত শর্মাকে, রোহিত শর্মার বডি শেমিং নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। অনেকে বলতেছে যে রোহিত শর্মা এখন ওভারওয়েট হয়ে গেছে, ফিটনেস কমে গেছে রোহিত শর্মার। বাট যেখানটাতে ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীরের কোনো সমস্যা নাই, সেখানে আপনার আর আমার কি সমস্যা?
গৌতম গম্ভীর প্রেস কনফারেন্সে এসে একটা কথা বলেছেন যে রোহিত শর্মা ফর্মে আছেন নাকি আউট অফ ফর্ম সেটা নিয়ে তার কোনো কিছু যায় আসে না। তিনি শুধু এটা দেখতে চান যে একজন প্লেয়ারের ইম্প্যাক্ট কতটুকু, ওই খেলার উপরে ওই প্লেয়ারটার আপনার গুরুত্ব কতটুকু বহন করতেছে। যেমন ধরেন সাপোজ রোহিত শর্মা প্রত্যেকটা খেলার আগে এরকম ভাবে একটা শুরু এনে দেন, একটা আগ্রাসী একটা শুরু, মারমুখী একটা শুরু এনে দেন, সেটা কিন্তু দলের প্রত্যেকটা প্লেয়ারের কাছে একটা মেসেজ সেন্ড করে। সেটা কি ধরনের মেসেজ সেন্ড করে? সেটা একটাই মেসেজ সেন্ড করতে পারে, সেটা হচ্ছে we are here to win. আমরা এখানে জেতার জন্য এসেছি, কাউকে ভয় পেয়ে কারোর সামনে নত স্বীকার করার জন্য না। That's why তিনি যেই হিউজ একটা ডোমিনেশন রাখেন একটা অন্য টিমের বোলারদের উপরে, সেই জিনিসটাই গৌতম গম্ভীরের পছন্দ। মানে আগ্রাসী অ্যাটাকিং খেলার যে মনোভাবটা, সেটা রোহিত শর্মার মধ্যে কুটকুটকে ভরা আছে ভাই, কুটকুটকে ভরা। That's why আমার কাছে মনে হয় রোহিত শর্মা আহ দুই হাজার সাতাইশ সালের ওডিআই ওয়ার্ল্ড কাপ যদি খেলেন আমি অবাক হব না, সাথে সাথে বিরাট কোহলিও যদি খেলেন তাহলেও আমি অবাক হব না। আপনি বিরাট কোহলির কথা চিন্তা করেন, তাকে আপনি কোন দিক দিয়ে অবসর নিতে বলবেন ভাই? হ্যাঁ, একটা সময় ফর্ম খারাপ ছিল, ফর্মে ওইরকম ভাবে ছিলেন না, ফর্ম ভাবে ক্যারি করতে পারেন নাই, বাট কথা হচ্ছে যে একজন প্লেয়ারের তো আসলে অলওয়েজ আউট অফ ফর্ম থাকে না। যেমন ধরেন চ্যাম্পিয়ন্স ট্রফি চলে আসছে, এখানে পাকিস্তানের এগেনস্টে একটা ইম্পর্টেন্ট ম্যাচে বিরাট কোহলির হান্ড্রেড, অস্ট্রেলিয়ার মতো একটা টিমের এগেনস্টে চেস করতে নেমে এইটি ফোর রানের একটা অসাধারণ ইনিংস, আর কীভাবে দৌড়ায় দৌড়ায় কীভাবে রানগুলা নিছে ভাই। আপনি যদি খেলা দেখে থাকেন, খেলা ফলো করে থাকেন, তাহলে আপনি বলতে বাধ্য যে বিরাট কোহলি একটা অন্য গ্রহের একজন প্লেয়ার, অন্য গ্রহের একজন প্লেয়ার। তারপর যাই হোক, না হয় বাদ দিলাম বিরাট কোহলি রোহিত শর্মার কথা, কিন্তু এখন কথা হচ্ছে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হওয়ার পরে যখন রোহিত শর্মা বিরাট কোহলি দুজনই অবসর নিয়ে নিলেন, তার সাথে সাথে রবীন্দ্র জাদেজা, তারপরে আরো অনেককে নিয়ে কথা হচ্ছে, হয়তো এমনও হইতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে নিউজিল্যান্ড টিম থেকে কেইন উইলিয়ামসন অবসর নিয়ে নিতে পারে, আবার এমনও হইতে পারে O D I world cup O D I champions ট্রফির পরে রবীন্দ্র জাদেজাও অবসর নিয়ে নিতে পারে। অনেকগুলো নামই আছে তালিকায়, তিন থেকে চারজনের নাম, তার মধ্যে বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা, উইলিয়ামসন, এদের নামগুলো একটু ঘুরে ফিরে বারবার আসতেছে। তবে আমার কাছে মনে হয় না যে এই সময়টা তাদের অবসর নেওয়ার সঠিক সময়, কারণ ভাই ভারতের পাইপলাইন তো অনেক প্লেয়ার আছে, তারা এক একজন এক এক ফরম্যাটে খেলতেছে। তো এই যে যে দুজন প্লেয়ারের কথা বললাম Ro-Ko, আমার কাছে মনে হয় তাদের আসলে রোকা উচিত, তাদের রোকা উচিত দুই হাজার সাতাইশ সালের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত অ্যাটলিস্ট ভাই। Because আমি গতবার দেখেছি যে দুই হাজার তেইশ সালে ওডিআই ওয়ার্ল্ড কাপ অস্ট্রেলিয়ার কাছে হারের পর রোহিত শর্মার যে ফেসটা আমি দেখেছি, অ্যাটলিস্ট সেই ফেসটার থেকে বের হয়ে যদি রোহিত শর্মা একটা ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতে তারপরে অবসর নেন, সেটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগবে। তারপরে দর্শক আপনারা মতামত দিবেন, আপনারা বলবেন, আপনারা জানাবেন যে রোহিত শর্মা, বিরাট কোহলি এরা কি আসলে অবসর নেবেন কিনা বা নেওয়াটা উচিত হবে কিনা, সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।